বাবারে বাবা, কি গরম পড়েছে, 45-47 ডিগ্রির মধ্যে দিয়ে চলে যাব, আর পারছি না। এইবার রেডি করে নেবো একটু গরমে ঠান্ডা ঠান্ডা খাবার। কি খাবার? সেটা হলো তরমুজ দিয়ে দই দিয়ে কি স্মুদি বানাবো বন্ধুরা। আজকে স্মুদি বানিয়ে তোমাদেরকে দেখাবো কেমন টেস্ট হয়, ঠিক আছে? লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। যা গরম পড়েছে, একটু স্মুদি না খেলে হয়? চলো বন্ধুরা, একটা তরমুজকে হাফ কেটে নিলাম। কেটে নিয়ে সেগুলোকে আমি টুকরো টুকরো করে নিলাম। এটা টুকরো করার পর তরমুজের ভেতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নিলাম। দেখো বন্ধুরা, সুন্দর করে বীজগুলো ছাড়িয়ে নেব। পুরোটা দেখাতে গেলে তো অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাই ছাড়িয়ে তোমাদেরকে দেখালাম। দেখো, আর টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম বড় বড় 2-3 চামচ মানে ঘরে পাতা টক দই নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব, দেখেছো অনেকটা পরিমাণ আমি দই নিয়েছি, মানে টক টক হবে, মিষ্টি মিষ্টি হবে, দারুণ লাগবে খেতে। আর ঘরে পাতা টক দইটা একটু টকটা বেশিই হয়। আর দেখো ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, যে যতটা মিষ্টি খাবে সে সেরকমভাবেই চিনিটা দেবে। এইবার দিয়ে দেবো কেটে রাখা তরমুজের টুকরোগুলো। কিছু কিছু দিয়ে আমি বারবার মিক্সি করে নেবো, কারণ আমার মিক্সির বোলটা খুবই ছোট, ওই জন্য আমার 3 বার 4 বারে এটাকে মানে মিক্সি করতে হবে। দেখো একবার হয়ে গেল, আবার একবার হয়ে গেল। এইভাবে পুরো তরমুজের টুকরোগুলো আমি পুরো মিক্সি করে নেব। কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখেছো? খুব সুন্দর। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমরা রক সল্ট খাই, তোমরা চাইলে এমনি সল্টও দিতে পারো, কিন্তু রক সল্ট খাওয়া ভীষণই ভালো। আর এই দেখো পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। দেখেছো, ঘুটনির সাহায্যে এটাকে ভালো করে ঘুটে নেব বন্ধুরা, সুন্দর করে। আর আমি ক্যামেরা ধরেছি, কে ঘুটছে বলো তো? এটা আমার ছেলে ঘুটে ঘুটে দিচ্ছে, বলছে মা দাও আমি ঘুটে দিই। আমি বললাম দাও। দেখো সুন্দর করে ঘুটে দিচ্ছে। দেখো ঘোটা হয়ে গেল, সুন্দর করে রেডি হয়ে গেল তরমুজের স্মুদি। দারুণ খেতে হবে বন্ধুরা। রেডি হয়ে গেছে। দেখো কালারটাও খুব ভালো এসেছে, সুন্দর এসেছে। আর দই দিয়েছি বোঝাই যাচ্ছে। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। আর কিছু তরমুজ আমি একদম টুকরো টুকরো করে রেখেছিলাম, যেতে আমি দিতে পারি এই তরমুজের স্মুদিতে। দিলে দেখতেও ভালো লাগবে আর খাওয়ার সময় খেতেও ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, পুরোপুরি রেডি হয়ে গেল তরমুজের স্মুদি। তো দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এরম ভালো ভালো ভিডিও পেতে কমেন্ট করো।